আপনিও কি ফ্রি ফায়ারে সম্পূর্ণ ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। গেমে কিন্তু প্রতিদিন নতুন নতুন ইভেন্ট, নতুন নতুন আপডেট কিন্তু আসতে থাকে এবং সেই সাথে কিন্তু নতুন নতুন বান্ডেল, ইমোট, গানিস কিন্তু অ্যাড হয় এবং সেগুলো নিতে হলে আমাদের কিন্তু প্রয়োজন হয় হাজার হাজার ডায়মন্ডে। আর আমাদের কাছে টাকা না থাকায় আমরা কিন্তু সেই ইভেন্টের মাধ্যমে ডায়মন্ড না টপ আপ করার কারণে কিন্তু সেই বান্ডেলগুলো আমরা বের করতে পারি না, যার ফলে কিন্তু আমার অনেক খারাপ লাগে। তোমাদের টেনশন করার দরকার নেই, কারণ আমি আছি তোমাদের সাথে botla shanto. ভিডিওটা তুমি ফুল ওয়াচিং করো, তাহলে কিন্তু তুমি ইনশাআল্লাহ বুঝে যাবে তোমরা কিভাবে ফ্রি ফায়ারে সম্পূর্ণ ফ্রিতে ডায়মন্ড আপ করবা। আর গাইস মজার বিষয় হচ্ছে আমি তোমাদেরকে যে অ্যাপটা দেখাবো সেই অ্যাপে কিন্তু তোমরা গেম খেলে অনেক অনেক বেশি বেশি কয়েন আর্ন করতে পারবা। আর এই যে অ্যাপটা তোমাদেরকে দেখাবো সেই অ্যাপটি কিন্তু অন্য অন্য অ্যাপের মতো তোমাদের থেকে থেকে কিন্তু তোমরা ডায়মন্ড আপ করতে পারবা না, কারণ অ্যাড দেখা কিন্তু খুবই বিরক্তিকর, অ্যাড দেখতে কিন্তু আমাদের খুবই বিরক্ত লাগে। তোমাদের জন্য সেরা একটা অ্যাপ খুঁজে নিয়েছি, যে অ্যাপগুলো তোমরা কিন্তু গেম খেলে এবং ছোট ছোট টাস্ক কমপ্লিট করে তোমরা নিজের free fire অ্যাকাউন্টে ডায়মন্ড আপ করতে পারো, আবার সম্পূর্ণ ফ্রিতে। দেখো তুমি যদি ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে অবশ্যই অবশ্যই ভিডিওটা ওয়াচিং করতে হবে, কারণ ভিডিও ওয়াচিং না করলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। পরে কিন্তু কমেন্ট বক্সে এসে বলতে পারো না ভাই ফ্রিতে ডায়মন্ড নিতে পারলাম না। জন্য হলে কিন্তু তোমাকে ফুল ভিডিও ওয়াচিং করতে হবে, তারপরে গিয়ে তুমি ফ্রিতে ডায়মন্ড নেওয়ার চেষ্টা করে দেখো, তুমি অবশ্যই অবশ্যই পেয়ে যাবা ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য। তো গাইস তোমাদের দেখাবো তোমরা কি করে ফ্রিতে ডায়মন্ড নেবা, কিন্তু তার আগে তোমাদের একটা স্পেশাল গিভওয়ে অ্যানাউন্সমেন্ট করে দিতে চাই। গাইস তোমরা তো জানো আমি আমার নেক্সট ভিডিওতে দুইটি উইকলি গিভওয়ে করছি। সো নেক্সট ভিডিও উইকলি গিভওয়ে চলো দেখানো যাক। স্ক্রিনের মধ্যে দুই ভাইকে দেখতে পাচ্ছ, তাদের কিন্তু আমি দুইটি উইকলি গিভওয়ে করে দিছি। আর যারা যারা এটা প্রমাণ চাও আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া বটলা টিম ফেসবুক পেজটাকে ফলো করে সেখানে ভিডিওটা দেখে আসতে পারো, তোমরা কিন্তু প্রমাণ পেয়ে যাবে যে আমি তাদেরকে দুইটা উইকলি গিভওয়ে করে দিয়েছি। আর গাইস আমাদের এই ভিডিওতে কিন্তু দুইটি উইকলি গিভওয়ে আছে, যারা যারা ওই দুটি উইকলি গিভওয়ে নিতে চাও তারা ভিডিওটা ফুল ওয়াচিং করো, ভিডিওতে না লাইক করে ভিডিওতে লাইক করো, চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো এবং কমেন্ট বক্সে তোমার গেম ইউআইডিটা দিয়ে যাও, কারণ তোমাদের ইউআইডি না দিলে আমি কিন্তু বুঝতে পারবো না তোমরা কে গিভওয়ে উইনার। That's it, কিন্তু তোমার ইউআইডি অবশ্যই অবশ্যই দিয়ে যাবে নিজের নামের পাশে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল সেট করে রাখো, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করে তোমাদের পাশে সর্বপ্রথম পৌঁছে যায়। সো গাইস বেশি বকবক না করি, ছোট্ট একটা ফুল ওয়াচিং ভিডিওটা শুরু করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, জি Shanto, welcome to Botla Shanto YouTube channel. তো কেমন আছো তোমরা? আবার বন্ধুরা একটা ভিডিওর সাথে হাজির হলাম আমরা। ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল তো বুঝেই গেছো আজকে ভিডিও কি নিয়ে হচ্ছে, বাকিটা ফুল ভিডিও ওয়াচিং করো তাহলে অনেক বেশি বেশি ফ্রিতে তুমি ডায়মন্ড নিতে পারবা। গাইস আজকে তোমাকে যে অ্যাপটা দেখাবো, যে অ্যাপের মাধ্যমে তোমরা ফ্রিতে ডায়মন্ড আপ করবা, সেই অ্যাপে কিন্তু তোমরা ছোট্ট ছোট্ট টাস্ক কমপ্লিট করে অনেক অনেক বেশি বেশি ডায়মন্ড নিয়ে free fire অ্যাকাউন্টে টপ আপ করে নিতে পারবা, তারপর সম্পূর্ণ ফ্রিতে। ভাই ফ্রিতে ডায়মন্ড নিতে হলে কিন্তু তোমাদের সম্পূর্ণ ফ্রিটা ওয়াচিং করতে হবে, না হলে কিন্তু তোমরা কোনো কিছু বুঝতে পারবা না। সো ভিডিওটা ওয়াচিং করো আর ভিডিওতে লাইক করো, নতুন না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল সেট করে রাখো, যাতে আমাদের নতুন নতুন ভিডিও সারার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। গাইস তোমরা যেটির মাধ্যমে অ্যাপটা ইনস্টল করবে, অ্যাপটা ইনস্টল করে তোমাদেরকে দেখাবো ভিডিও লাস্ট অংশে। ফার্স্টে তোমাদেরকে অ্যাপটা দেখাবো যে তোমরা কি করে ফ্রিতে ডায়মন্ড আপ করবা, তারপর কিন্তু ভিডিও শেষ অংশে তোমাদেরকে আমি অ্যাপটা কি করে তোমরা ইনস্টল করবা সেটা তোমাদেরকে দেখাবো। আর যারা ভিডিওটা টেনে লাস্ট অংশে চলে যেয়ে শুধু অ্যাপটা ইনস্টল করবা তাদেরকে বলতেছি ভাই অ্যাপটা ইনস্টল করে তুমি কিছুই বুঝতে পারবা না, তুমি কি করে এখান থেকে ফ্রিতে ডায়মন্ড আপ করবা, সেই জন্য কিন্তু ফুল ভিডিওটা ওয়াচিং করো।
গাইস, তোমরা যখন এই অ্যাপে ঢুকবা তখন কিন্তু তোমাদের থেকে একটা জিমেল চাইবে, তোমরা যে কোনো একটা জিমেল দিয়ে সাইন আপ করে দিবা, তাহলে কিন্তু তোমরা হোম পেজে চলে আসবা। সো গাইস, তোমরা যদি আমার দেখানো সিস্টেম থেকে আমার দেখানো লিঙ্ক দিয়ে তোমরা যদি ডাউনলোড করো তাহলে কিন্তু তোমাদের সম্পূর্ণ ফ্রিতে পঞ্চাশটা ফায়ার কিন্তু তোমাদের ফ্রিতে দিয়ে দিবে। সো চলো তোমাদেরকে এবার দেখানো যাক তোমরা কী করে এই ফায়ার দিয়ে নিজের free fire অ্যাকাউন্টে ডায়মন্ড অফ করবা। সেই জন্য এখান থেকে রেওয়ার্ড অপশনে তোমরা চলে আসবা। এখান থেকে রেওয়ার্ড অপশনে গেলে কিন্তু তোমরা এখানে free fire দেখতে পারবা, পাবজি দেখতে পারবে, গুগল প্লে দেখতে পারবা, মানে গুগল প্লের মাধ্যমে কিন্তু তোমরা রিডিম করে নিতে পারবা। সো আমরা ফ্রি ফায়ারে যেহেতু নেবো, free fire অপশনে একটা ক্লিক করবো, একটু নিচের দিকে যদি চলে আসি তাহলে কিন্তু তোমরা ডায়মন্ড লিস্টটা কিন্তু দেখতে পারবা। যদি একশো পঁচিশটা ডায়মন্ড যদি তোমরা নিতে চাও তাহলে কিন্তু তোমাদের এখানে এই কয়েনটা কিন্তু এক হাজার পাঁচশোটা হতে হবে। দুশো তেষট্টি ডায়মন্ড নিতে চাইলে কিন্তু তিন হাজারটা কয়েন হতে হবে। তার বাকি কিন্তু তোমরা কিন্তু এখান থেকে মোটামুটি পাঁচশো তিরাশি ডায়মন্ড কিন্তু ডেলি কিন্তু তোমরা নিতে পারবা। এর উপরেও কিন্তু তোমরা যদি ভালোভাবে কাজ করো তাহলে কিন্তু তোমরা নিতে পারবা। পাঁচশো তিরাশি ডায়মন্ড যদি তোমরা নিতে চাও তাহলে কিন্তু তোমাদের কয়েনের প্রয়োজন হবে সাত হাজার পাঁচশো কয়েন। সো তোমরা এবার ভাবতেছো ভাই এত কয়েন এত কয়েন আমরা কী করে আর্ন করবো? সো তোমাদের চলো একটা মিনজা টেকনিক দেখানো যাক কয়েন আর্ন করার। কয়েন আর্ন করার জন্য তোমরা সিম্পলি হোমে চলে আসবা। চলে আসলে কিন্তু তোমরা এখান থেকে অনেকগুলো সিস্টেমে কিন্তু কয়েন আর্ন করতে পারবা। প্রথমে এখানে লগ ইন রিওয়ার্ড অপশন তোমরা যদি একটা ক্লিক করো তাহলে কিন্তু এখানে তোমাদের একটা অ্যাড শো হবে। সে অ্যাডটা দেখার পর তোমরা এখান থেকে কালেক্ট অপশন একটা ক্লিক করে দিবা, তাহলে তোমরা বিশটা কয়েন কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা। তারপরে স্পেশাল টাস্কের অপরে তোমরা যদি একটা ক্লিক করো তাহলে কিন্তু দেখতে পারতেছো এখানে একটা অ্যাপ দেওয়া আছে। সে অ্যাপে কিন্তু তোমরা গুগল প্লে স্টোরে কিন্তু দেওয়া আছে download one your Google Play Store app and comment and give five star, মানে পাঁচটাতে স্টার দেওয়া যায় গুগল প্লে স্টোরে। তোমরা এই অ্যাপের উপর একটা ক্লিক করে দিবা, এখানে গেট স্টার্ট উপরে একটা ক্লিক করে দিবা, গুগল প্লে স্টোরে তোমাদের ডাইরেক্ট নিয়ে যাবে। গুগল প্লে স্টোর থেকে তোমরা অ্যাপটাকে রেটিং দিবা এবং সুন্দর একটু কমেন্ট করে দিবা। জাস্ট তোমরা কিন্তু এখানে কিন্তু তোমরা একশো কয়েন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা। তারপর তোমরা একটা নিচের দিকে আসো, এখানে কিন্তু লেখা আছে ইন্টার কুপন, এই অপশন তোমরা একটা ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের কিছু কুপন দিতে হবে। সেই কুপনগুলো কিন্তু তোমাদেরকে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, ফেসবুক পেজে কিন্তু তোমরা গেলে কিন্তু সেই কুপনগুলো পেয়ে যাবা। সেই কুপনগুলো কিন্তু এখানে লেখা আছে, তোমরা যদি দাও এখানে যে কুপনগুলো তোমরা যদি দাও দিয়ে এখানে তোমরা সিম্পলি এখান থেকে ওকে অপশনে একটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমাদের এখানে তোমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু একশো কয়েন পেয়ে যাবা। সো চলো তোমাদেরকে আরও কিছু কয়েন আর্ন করার সিস্টেম দেখায়। তোমরা এখানে যদি টাস্ক অপশনে একটা ক্লিক করো তাহলে তোমরা এখানে তিনটা অপশন দেখতে পারবা। তোমাদের অফার্স, অফার্স অপশনে তোমরা যদি ক্লিক করো এখানে কিন্তু সেম টু সেম কিন্তু, বাট এখানে কিন্তু আলাদা একটা সিস্টেম। এখানে তোমাদেরকে ওয়েবসাইটে গিয়ে তাদের একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে কিন্তু তোমাদের এখান থেকে রেটিংগুলো দিতে হবে। তারপর তোমরা যদি গেমস অপশনে ক্লিক করো তাহলে কিন্তু তিনটা গেম দেওয়া আছে, তিনটা গেম কিন্তু তোমাদের ওয়েবসাইটে গিয়ে কিন্তু রেটিংগুলো দিতে হবে, ঠিক আছে? আশা করি তো কী করে ওয়েবসাইটে গিয়ে রেটিংগুলো দিতে হয় সেটা তোমরা জানো, না জানলে আমাকে কমেন্ট করে বলো, আমি তোমাকে জানিয়ে দেবো। তারপর এবার চলো তোমার একটা মিনজা টেকনিক দেখানো যাক আরও বেশি বেশি কয়েন আর্ন করার জন্য। কয়েন আর্ন করার জন্য তোমরা এখানে তোমরা সেরা সিস্টেম দেখতে পারবা রেফার করে আর্ন করার জন্য। রেফার অপশনে একটা ক্লিক করে দিবা, তাহলে তোমরা এখানে দেখতে পারবা তোমাদের এখানে রেফার কোড শো করতেছে।
সেই রেফার কোডটা কিন্তু তোমরা কপি করে তোমার বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করে দিতে পারো। সেই রেফার কোডের মাধ্যমে যে যে ইনস্টল করবে তারা তারা কিন্তু তুমি ওখান থেকে কমিশন পেয়ে যাবে বিশ পার্সেন্ট। সো গাইস, এই তো ছিল তোমরা কি করে অ্যাপ থেকে ডায়মন্ড নিবা। এবার চলো তোমাদেরকে দেখানো যাক তোমরা কি করে অ্যাপটা ইনস্টল করবা। ইনস্টল করার জন্য আমাদের ভিডিওর টাইটেল অপশন বা মোর অপশন একটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমাদের সামনে ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। এখান থেকে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইট লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমরা ডিরেক্টলি আমার ওয়েবসাইটে চলে আসবা। এখানে ওয়েবসাইটটা কিন্তু একটু লোড হচ্ছে, লোড হওয়ার পরে তোমরা এখানে কিন্তু অনেকগুলো পোস্ট দেখতে পারবা। তোমার উপর থেকে থ্রি লাইন অপশন একটা ক্লিক করে দিবা। ক্লিক করে দিলে তোমাদের সামনে কিন্তু এখানে সার্চ বাটন চলে আসবে। এখানে থেকে তোমরা থ্রি ডাবল থ্রি লিখে তোমরা সার্চ করে দিবা, তাহলে কিন্তু তোমাদের সামনে একটু লোড হয়ে নতুন একটা পোস্ট ওপেন হবে। সিম্পলি এই পোস্টের উপরে একটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমরা অনেক কিছু লিখে দেখতে পারবা। তোমরা এখানে কিন্তু দেওয়া আছে ফেসবুক পেজ লিঙ্ক, তোমরা ফেসবুক পেজটাকে ফলো করে দিবে এবং এখানে কিন্তু দেওয়া আছে অ্যাপ ডাউনলোড লিঙ্ক, এখানে ক্লিক নাও অপশন আছে, ক্লিক নাও অপশনে একটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমাকে ডিরেক্টলি প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে তোমরা অ্যাপটা ইনস্টল করে নিবা। সো গাইস, এই তো ছিল আজকে ভিডিও। আশা করি তোমরা ভিডিওটি দেখে বুঝে গেছো তোমরা কি করে ফ্রিতে ডায়মন্ড নিবা। যা যা বুঝতে পারো নি, যা যা কোনো সমস্যা হয় এই অ্যাপে, তাহলে কিন্তু তোমরা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া বটলা টিম নামের ফেসবুক পেজটাকে ফলো করে সেখানে মেসেজ করতে পারো। তোমাদের যে কোনো সমস্যা যে কোনো সমস্যা হলে তোমরা আমাকে এই ফেসবুক পেজে মেসেজ করতে পারো, তোমাদের সমস্যাগুলো আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। আর গাইস, আমরা কিন্তু এগারো হাজার সাবস্ক্রাইবার অনেক কাছাকাছি আছি, সবাই সাবস্ক্রাইবটা করে দিয়ে এগারো হাজার সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দেওয়া। বাবা টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক। মিন্নিল বানিল।